অনেক সময় আমাদের বাসায় মাছ মাংস থাকে না, তখন কিন্তু এই লাউয়ের রেসিপিটা ফলো করতে পারেন। এই রান্নাটা মাছ মাংস ছাড়া খুবই একটা সুস্বাদু খাবার। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি একটা লাউ নিয়েছি, এখানে অর্ধেক পরিমাণ নিয়েছি। নিয়ে আমি ছোটো ছোটো স্লাইস করে এগুলো উপর থেকে আমি ছিলে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি এগুলো ভাজার জন্য। তো আমি গোল গোল শেপে প্রত্যেকটা লাউ এভাবে কেটে কেটে নিয়েছি। তারপরে এগুলো ধুয়ে একটা বাটিতে নিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপর মেখে আমি তেল গরম করে তেলে দিয়ে দিয়েছি। আমি প্রত্যেকটা লাউকে ছোট ছোট স্লাইস করে তারপর তেলে দিয়ে দিয়েছি এগুলোকে ভাজার জন্য। তো এক পার্ট হলে আমি উলট পালট করে আরেক পার্ট করে দিচ্ছি, যাতে নিচে এক পার্ট না পড়ে যায়। তো এভাবে বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি প্রত্যেকটা লাউকে দিয়ে ভেজে ভেজে নিব। তো দিয়ে আমি আবার উলট পালট করে নিচ্ছি যাতে একটা পাশ হলে আরেকটা পাশ হয়ে যায়, যার কারণে এইভাবে আমি সুন্দর করে একটা ব্রাউন কালার করে নিব এগুলো। এই পর্যন্ত আমি একটা সাইডে রেখে আমি এগুলো এখানে আমি ছয় থেকে সাতটা ছোটো ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমি হাত দিয়ে একদম ভর্তা করে ফেলেছি। তারপর এগুলোকে রেখে আমি এই পাখে আমার সবগুলো লাউ ভাজা হয়ে গেছে। তো আমি প্রত্যেকটা লাউ আস্তে আস্তে তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর আমি লাউ ভাজার সময় অনেকটাই তেল ব্যবহার করেছি, আপনারাও তেল ব্যবহার করলে সমস্যা নেই, কারণ লাউয়ে তেল দিলে তেলটা একদমই টানে না, যার কারণে বেশি দিলেও সমস্যা নেই। এখানে আমি একটা কড়াইতে এক কাপ তেল, এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত ব্রাউন কালার করে নিচ্ছি। এরই মাঝে এখন দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দুই থেকে তিন কাপের মতো দুধ দিয়েছি। আসলে টক দইটা দিলেও ভালো লাগে, এখানে আজকে আমি দুধ দিয়েই রান্না করব। টক জাল মিষ্টি মতোই এই হালকা হালকা এই লাউয়ের রেসিপিটা আশা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি এক চামচ হলুদ, এক চামচ আধা চামচ হলুদ, এক চামচ মরিচ দিয়েছি, আর কিছু জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সবগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে আমি যে আগে আলুগুলো সিদ্ধ করে ভর্তা করে রেখেছিলাম ওইগুলি, তো এখানে দিয়ে আবার নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো যেন পড়ে না যায় তার জন্য আমি পানি অ্যাড করেছি। তো এবার একটু ফুটিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। যখন একটু গরম হয়ে যাবে তখন এরই মাঝে আমি ভাজা লাউগুলো আস্তে আস্তে বসিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো লাউ সুন্দর করে মশলার মাঝে বসিয়ে দিচ্ছি।
তো এভাবে সবগুলো লাউ আমি বসিয়ে দিয়েছি যাতে হচ্ছে মশলার মাঝে ঢুকে যায়। আর এরই মাঝে এখানে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আপনার লাউটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু নেড়ে ছেড়ে এরপর উপর দিয়ে হালকা টেস্টের জন্য আমি হালকা চিনি দিচ্ছি। চিনিটা আপনারা না দিলেও হবে, তবে আমি হালকা একটু দিয়েছি। তো আজকে আমার আশা করছি অনেক ভালো লাগছে, আর খেতেও বিশ্বাস কর অনেক বেশি মজা। আসলে আপনারা একবার হলেও বাসা ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের। দেখা হবে পরবর্তী ভিডিওতে।